আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে যে তথ্যটা দিব এটা অতি গুরুত্বপূর্ণ, প্রতিটা প্রবাসীর জন্য অতি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন আসছেন এবং সৌদি প্রবাসীদের শতকরা 40% লোক হলো আপনার ফাইনাল এক্সিট খাওয়া। অনেক কফিল বা কোম্পানি আসার পরপরই ফাইনাল এক্সিট দিয়ে দেয়, আসার এক সপ্তাহের ভিতরে, আসার 15 দিন ভিতরে, আবার 3-4 মাস পরে ফাইনাল এক্সিট দিয়ে দেয়। যে কোনো কারণে ফাইনাল এক্সিট দিয়ে, বাইক গেলে ফাইনাল এক্সিট দিয়ে দেয়, বাইক গেলে ফাইনাল এক্সিট দিয়ে দেয়, নাহলে টার্মিনেট করে, না হইলে থাকা অবস্থা ফাইনাল এক্সিট দিয়ে যদি তার সাথে কোনো কোম্পানি বা কফিলের সাথে তার একটা মিল না হয়। এই ফাইনাল এক্সিট নিয়ে কিন্তু একটা ভয়ঙ্কর নিউজ আসছে জাওয়াজাত থেকে। এই নিউজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই বিপজ্জনক। যারা ফাইনাল এক্সিট খাইছেন এখন থেকে তারা বিপদে পড়তে যাচ্ছেন এবং আজীবনের জন্য। এই নিউজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিটা প্রবাসীর জন্য। আমার অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা দেখে প্রতিটা সৌদি প্রবাসীকে দেখার সুযোগ করে দিবেন এবং বাংলাদেশে যারা নাগরিক আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে দিয়ে। আর আমার চ্যানেল ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিলে খুশি হই। আর আমার টিকটক থেকে, ফেসবুক থেকে এবং ইনস্টাগ্রাম থেকে ঘুরে আসবেন। আমার ইউটিউবের সদস্য, আমার ইউটিউবের ফ্যামিলি, আমার ইউটিউবের সাবস্ক্রাইব করে এবং বেল বাটন দাবা রাখবেন, যখন আমি ভিডিও দেবো তার নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন এবং আমার ফ্যামিলির সদস্য হন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। এখন আসছি আমি মেইন পয়েন্টে। জাওয়াজতে একটি নতুন আপডেট দিয়েছে এবং নতুন আইন, এই আপডেটটা বলতে পারে নতুন আইন, এটা অতি গুরুত্বপূর্ণ এবং খুবই বিপজ্জনক। এই আইনটাতে যদি যে কোনো ব্যক্তি ফাইনাল এক্সিট খাওয়া যদি পড়েন তাহলে আপনি কখনো সৌদি আরবে আসতে পারবেন না। যেরকম উদাহরণস্বরূপ আপনি ফাইনাল এক্সিট দিচ্ছে আপনার কফিল, আপনি যান নাই, বা ফাইনাল এক্সিট দিচ্ছে আপনি জানেন না, যে কোনো ভাবে হোক আপনি মখালিফ হয়েছেন, টাইম ওভার করে ফেলেছেন, এখন আপনি 2 মাস 3 মাস 4 মাস পর আপনি সাসপেন্ড হতে পারেন, বা আপনার যদি কন্ট্যাক্ট পেপারটা থাকে তাহলে কিন্তু আপনার টার্মিনাল অটোমেটিক আইসা পড়বে, অটোমেটিক ভাবে হুরুপ আইসা পড়বে শ্রম মন্ত্রণালয় থেকে, অটোমেটিক হুরুপ আইসা পড়বে মক্তবে আমেল থেকে। যখন এই দুইটা প্রক্রিয়া আপনার ইকামাতে আসবে, আপনি ইহ জীবনের জন্য সৌদি আরবে ব্যান হয়ে যাবেন। আপনি সৌদি আরবে কখনো ঢুকতে পারবেন না, বিশ্বের যে কোনো দেশে যেতে পারবেন, আপনি কোটি কোটি টাকার মালিক হবেন, লক্ষ লক্ষ টাকার মালিক হলেন, কিন্তু কখনো যদি মন চায় আপনি উমরা করতে বা মক্কা মদিনা ঘুরতে আপনি যেতে পারবেন না। আপনি সৌদি আরবের জন্য ব্যান। কারণ যখন 2001, 2, 3, 4, 7 বায়োমেট্রিক ফিঙ্গার সিস্টেম ছিল না, অনলাইন ছিল না, তখন কিন্তু লোকদের সাধারণ ক্ষমা ছিল, যে কোনো সময় আসতে পারত। এখন যেহেতু ওনারা যে কোনো ফাইল অনলাইন করতে পারে, যে কোনো জিনিস অনলাইনে রাখতে পারে, এটা কখনো মুছবে না। যদিও কখনো সাধারণ ক্ষমা আসে যে যারা ফাইনাল এক্সিট খাওয়ার পরে সাসপেন্ড প্লাস হুরুপ খাইয়া দেশে চলে গেছে, তাদেরকে ক্ষমা করে দাও। হয়তো আপনি ক্ষমার আয়ত্তে আসলে ঘোষণা দিলে আমরা যদি নিউজ পাই, আমরা যদি নিউজ করি, তখন হয়তো আপনি সৌদি আরবে ঢুকতে পারেন। যদি আমি বেঁচে থাকি ওই সময় নিউজ করি বা ওই সময় আমি ইউটিউবে থাকি, আমি না থাকি কত ইউটিউবার আছে তারা প্রচার করবে। তো যারাই বর্তমানে ফাইনাল এক্সিট খাইছেন সতর্কতা থাকবেন। এবং আপনাদের জন্য অতি দুঃখের একটা খবর, এই দুঃসংবাদটা আমার চেয়ে খারাপ লাগছে দিতে, কারণ বেশিরভাগই প্রবাসী বর্তমানে ফাইনাল এক্সিট, হরুপ, টার্মিনাল এবং এইগুলি আপনার ক্যান্সারের মতো আক্রান্ত হয়ে দাঁড়াইছে। এগুলি প্রতিনিয়ত মামলা, সফর মামনু, এগুলি ট্রাভেল ব্যান্ড, এই সমস্যাগুলি প্রতিটা প্রবাসীর আছে। তবে আমি সবসময় চেষ্টা করি সঠিক তথ্য প্রচার করার জন্য। আজকের যেই নিউজটা, এটা একেবারেই সঠিক, একেবারেই সত্য। কেউ হেলায় অবহেলায় এটাকে আপনার দেখা ইগনোর করে চলে যাবেন না, এটাকে দেখার পরে শেয়ার করে দিবেন। আর আমি আপনাদের পাশে সবসময় থাকবো, আমার জন্য দোয়া করবেন। আমার শারীরিক অবস্থা খুবই খারাপ, আমি অসুস্থতা নিয়ে কিন্তু আপনাদের মাঝে ভিডিও বানাই এবং আপনাদের মাঝে আমি সবসময় যখন নিউজটা পাই চেষ্টা করি কন্টিনিউ করার জন্য। তা আমার সুস্থতা কামনা করবেন এবং আমি যেন সবসময় আপনাদেরকে নিউজ দিয়ে আপনাদের মাঝে প্রচার করতে পারি, নিউজ সবসময় যেন আমি আপনাদের মাঝে এসে নিউজ প্রচার করতে পারি, এই দোয়া আমার জন্য করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ।